এই শুট করে দিচ্ছি।
তাদের কাছ।
এই সাইডে হুল মতো আছে, ওটা ভিতরের দিকে দিতে হবে।
আর এই হলো আমাদের আর কি ভাই কি রিয়াজ।
আরে
এ বন্ধু পাখি মেরেছে না।
কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা আরবি ফ্যামিলি মেম্বার। আর আজকে হঠাৎ করে এই মাঠের মধ্যে ভ্লগ শুরু করে দিয়েছি প্রায় এক মাস পরে। আর আমার সাথে আজকে দেখতেই পাচ্ছ বসিরহাট পোলা। তো এখন যাচ্ছি মাঠে একটা দরকারে। তো মূলত যেটা বলার সেটা হচ্ছে প্রায় এক মাস ধরে ভ্লগ আসছে না, বড় ভ্লগ, ছোট ভ্লগ একটা দুটো এসছে হয়তো। তো আসছে না তার কারণ একটাই যে তোমরা সবাই জানো যে আমার পরীক্ষা চলছিল, আর পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে, আমার রেজাল্টও বেরিয়ে গেছে টেস্ট পরীক্ষার। তো সামনে ফাইনাল, সেটার একটু টেনশান আছে মাথায়। আর দ্বিতীয়ত আজকে ভ্লগ একটা হবে, মানে দেখি কি করব জানি না, নিজেও এখনও ঠিক করিনি কোথায় যাব। তো আমি ভাবলাম যে অনেকদিন আপলোড করা হয় না ভিডিও, তো আজকে একটা ভিডিও করেই নেই। আমাদের আরও কিছুজন আছে মানে সঙ্গী, তারাও মাঠে এসেছিলো আগে, এবারে তাদেরকে খুঁজতেই আমরা এখন যাচ্ছি। এখন কোথায় খুঁজবো জানি না। হাঁক মার, হাঁক মার, একবার হাঁক মার। চুরি করিস না ভাই, ওটা এখনো পাকিনি, এখনো পাকিনি, পাকিনি। পেকে গে গাইস, চোর, খুব বড় চোর।
কলাটা পাকাবো বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে মাটি তুলে।
হাঁক একবার, একবার হাঁক, একবার হাঁক দেখ। আরে গাইস কোন দিক দিয়ে বার হবে এখানে? দেখো কোনো জায়গা নেই।
এই লেবু গাছ ফটাফট।
যা যা যা, এই সাইড দিয়ে বার হয়ে যাই, দাঁড়াও। ফাইনালি এত চেল্লাচিল্লির পরে আমরা ওদেরকে খুঁজে পেয়েছি। আমরা আছি এরকম জায়গায়, আর ওরা ঠিক ওরকম জায়গায় আছে। এই কোনো মেয়ের নাম নিস না। আমরা এরকম জায়গায় আছি আর ওরা ঠিক ওই ওরকম জায়গার দিকে আছে। তো চলো সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি।
হ্যাঁ আমি দিছি।
ফাইনালি ওদেরকে পেয়ে গেছি। ওরা দেখো ওই ওখানটায় আছে, সেই সে ওখানটায়। ফাইনালি পেয়ে গেছি। আর এখানে দেখো সব বন্দুক নিয়ে এসেছি। আরে কি অবস্থা গাইজ, এই দেখো গাইজ রাইফেল। পুলিশ দেখলেই কেস হয়ে যাবে, পুলিশ দেখলেই কেস হয়ে যাবে। বাকি সঙ্গীরা, এই একজন, ওই একজন সিক্স প্যাক বার করে, আর এই একজন এখানে
আমার কাছে গুলি আছে, দেখে নাও।
কই দেখি গুলি, ওই দেখো এই আছে বন্দুকের গুলি, এই দেখতেই পাচ্ছ। পাখি মারার জন্য দেখো,
যাস না। এখানে দেখতে পাচ্ছি আলু ক্ষেত করেছে চাচা আমার।
দেখো দৌড়াচ্ছে,
গান্ডিতে একটা মারতে পারিনি। তো কই আমার
আস্তে আস্তে দৌড়াচ্ছে শিকারি বাবু আমাদের।
এই পাতা কি
দেখতেই পাচ্ছ এরা কত নৃশংসভাবে পাখিদেরকে মারছে। এমনিই টাওয়ারের 5Gর কারণে পাখি সব শেষ, তার উপরে এরা তো একদম দেখো মারছে মারছে মারছে। হবে হবে হবে,
ভেতরে হবে না, হবে না, হবে না। পুষ্পা, এটা পুষ্পাটা লেগে দিই। পুষ্পা
পুষ্পা ঝুঁকে গানি সালা, হবে হবে। এইমাত্র গুলি চালাচ্ছেন, এইমাত্র গুলি চালাচ্ছেন, মেরে দিয়েছে, মরলো না, মরলো না।
মরেছে মরেছে, ও বাড়িকে মরবে।
বরবাদ দিয়ে ফায়ার করছে, একটাই লেগেছে রে, পিছন ফুটো হয়ে গেছে রে। এইমাত্র আবার শুটিং চলছে।
লাগলে পিছন ফুটো হয়ে যাবে, শিওর আমি পিছন ফুটো হয়ে যাবে। একজন প্রদর্শক আমাদের, মানে খুব সিনিয়র একজন লোক, সে বোঝাবেন যে বন্দুকে কিভাবে গুলি ভরতে হয়, কিভাবে বন্দুক চালাতে হয়। তো শুরু করেন দাদা। এই হচ্ছে বন্দুক, আমাদের রাইফেলস আছে এখানে। বন্দুকটার মধ্যে বাঁকাতে হবে অবশ্যই,
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, আমার ইউটিউব টিভিতে দেখাবে, আমার দেখাবে।
তারপরে গুলিটা এইভাবে নিতে হবে, এই যে ওখানে ঢোকাতে হবে, তারপরে ওটা উঁচু করে দিতে হবে, দিয়ে তারপরে ফায়ার।
দেশি একটা পাখি আছে সেই
ওইদিকে তিনটে পাখি দাঁড়িয়ে আছে আর এখানে ফায়ার শুরু হচ্ছে। হবে হবে লাগবে, একজনের পিছন ফুটে গেছে। একটা ফায়ার হবে ওই জায়গাটায়, ওইটার মধ্যে
গুড শট।
দেখতেই পাচ্ছ, ওই গুলির কোনো নিশানা নেই এখানে। মাত্র আমাদের কুরবান কাকু ট্রাই করছেন।
এটা আমাদের রিয়াজ এ করবে, ওই টিয়া গেল, তুই একটু ক্যামেরাটা ধর।
এই ও কি ফায়ার করছেন আমাদের কুরবান কাকু।
কোনো উদ্দেশ্য নেই, একটা ভিডিও বানালাম না।
কোথায় ফায়ার হচ্ছে কে জানে। এই শালা প্রায় লেগেছিল।
হ্যাঁ বেটা ছবি তুলবি?
দেখতে পাচ্ছ আমি এখন লুঙ্গি পরা অবস্থায় এটা ধরে ফেলেছি। আর এখানে এই গুলি কই, গুলি কই,
গুলি লোড কর তুই, গুলিটা একটু ভালো করে সামনে থেকে দেখা।
এইভাবে এইভাবে তো
হ্যাঁ এইভাবে পোঁতে ঢুকাই দে।
দেখতেই পাচ্ছ, এটা এইভাবে এখন ভিতরে ঢোকাতে হবে। ইচ্ছা আছে, যা না তো
আমি দিচ্ছি রে নেক্সট টাইম গুলি।
নেক্সট টাইম ওটা পড়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ যেটা এই সাইডে হুল মতো আছে, ওটা ভিতরের দিকে দিতে হবে, এইভাবে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে এটা জোর করে এইভাবে লাগিয়ে দিতে হবে।
হোলটা ওই ধারে, হোলটা ভেতরে দে, একটু জোর করে, জোর করে লাগাবি, ব্যাস। নে দেখো
লাগিয়ে দেওয়ার পরে কোনো একটা পাখিকে দেখে নিশানা করতে হবে। তো আমি কোন দিকে নিশানা করবো, কোন দিকে? ও এদিকে মইদুল আছে, মইদুলকে মেরে দেবো।
খানকে ছেলে বাকি মার, ওর হলে মার।
2,000 years later.
দেখতে পাচ্ছ সেই ওখানে দুটো পাখি আছে, তো এখান থেকে দেখবো এবার লাগে এখন বন্দুকটাকে ধরবো,
হ্যাঁ দাঁড়া, আমি একটু জুম। আর এটাকে তোমরা হয়তো সবাই চেনো, সবাই চেনো, কারণ সব স্কুলের ধারে ধারে দেখতে হবে এদেরকে। আর এই হলো আমাদের আর কি কি রিয়াজ। আরে
এ বন্ধু পাখি মেরেছে না রে,
দেখি দেখি দেখি।
একটা পোজ হবে এই জায়গাটায়।
এই ভিডিওটা কন্টিনিউ কর।
তো এখানে ভিডিও শুট হচ্ছে, একটা ফটো শুট হওয়ার জন্য।
এটা চোখ বন্ধ করে হচ্ছে না তো,
আর একটু কাছে, আর একটু কাছে, আর একটু কাছে যা, আর একটু কাছে যা, হালকা কাছে যায়।
গরম লেগে ওরকম হচ্ছে না। দাঁড়া বন্ধু,
এইমাত্র আমাদের কোচ শেখাতে গেছে।
এইভাবে
এ গুলি নি কিনে দেখা আমাদের গুলি রয়ে।
দেখ, আমি ট্রাই করে নিয়েছি, আছে
এই শুধু আওয়াজ হবে,
আবার হবে, শুধু আমি ট্রাই করে নিয়েছি। নাই তোর এইভাবে ধরে, এইভাবে, এইভাবে ধরে,
অনলি ফর সাউন্ড,
শুধু আওয়াজ হবে।
এইভাবে ধরে নে,
এই পাগলা
গুলি নাই, গুলি নাই এতে।
কিছু হবে না বল।
এইমাত্র ভয়ে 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 আতর হয়ে যাচ্ছে।
ও সেই পকড়ে চালাই যাচ্ছে।
এ ঠিক আছে নে ভাই, না বন্ধ করে এটা আটকা
হেইতে ছোট হইতে হেইতে।
এইমাত্র শুট হচ্ছে, আমি কটা ফটো নিচ্ছি ওই রানিং। হ্যাঁ
যেই আওয়াজ হয় সেই পড়ে যাবি।
নে।
শুট হচ্ছে রানিং দে।
ওয়ান
এই মাথা ফুটে গেছে।
এই শুট করে দিচ্ছি তাদের কাছ ও সকল রকমের বন্ধু।
শুটিং চলছে, শুটিং। ওরে
ঠিক আছে ঠিক আছে।
ওটাকে সিগারেট বানানো হয়েছে এইমাত্র। সিগারেট দেখতে পাচ্ছ এই অবস্থা এরকম হচ্ছে, সেটা হবে ওই বিড়ি দিচ্ছে মুখে। আবার আমাদের কোচ গিয়েছেন শেখাতে।
চালা চালা ওখানে চালা।
আরে গুলি নেই।
ঠিক আছে, এইভাবে। হ্যাঁ ঠিক আছে, এইভাবে
এই আরে তুই কাজে বাদল দিলে ভালো ভেঙে যাবে।
এ বন্দুক চালাচ্ছি, গুলি চালাবি না?
বসিরহাট পোল আমাদের।
ছোট বড় কাঠটা খেয়ে
আরে কর, আরে কর, আরে কর, মুখের কাঠটা আরে কর।
এই এ করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি।
আবার ওইদিকে যদি বোকা সুদা
কিছু নেই পাড়া
পায়ে লাগতে আমার হেঁটে
পায়ে লাগবে না।
বসিরহাট পোলা ভয় করার কোনো কারণ নেই।
ও ফটো তুলবে ওর মধ্যে।
তো আমাদের মধ্যে সব থেকে সিনিয়র লোক গিয়েছেন একটা ফটোশুটের জন্য, আর এখানে একটা সিনিয়র লোক বসে আছেন। এই কি অবস্থা! অনেকক্ষণ পরে ফোনটা হাতে পেলাম। আর এদিকে আমাদের আজকে আছে বসিরহাট পোলা ভ্লগিং স্টার্ট করে দিয়েছে। তো তোমরা, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো ওর চ্যানেলের, তোমরা সবাই একটু ভালো করে সাপোর্ট দিও। ও ইসলামিক ভিডিও ছাড়ে প্লাস ভ্লগিং ভিডিও ছাড়ে। তো মেন কথা হচ্ছে এখন যেগুলো মজা করলাম, ঠিক আছে, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কোনো দিন আমাদের মতো এইরকম বন্দুক চালিয়েছো কিনা সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, এবার থেকে প্রায় ভ্লগ আসবে, কোনো চিন্তা নেই একদম, হয় শর্টস না হলে লং আসবেই আসবে, কোনো চিন্তা নেই। আর আজকে আমাদের সাথে ছিল ওইদিকে সিনিয়র মানুষ, সিনিয়র মানুষটা আজকে আমাদের বন্দুকটা হাতে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। এখন শ্যুট করছেন, ও ফাটিয়ে দিয়েছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বন্দুক চালানো শেখার জন্য। আর গাইজ আজকে বিকালে হয়তো টাকি বইমেলার দিকে যেতে পারি, ঠিক আছে, আমি ওইদিকে বসিরহাট পোলা আছে, হয়তো টাকি বইমেলা যেতে পারি। যদি যাই তাহলে ভ্লগ আসবে অবশ্যই, কোনো চিন্তা নেই। আর এই ভিডিওটা অনেকদিন পরেই আপলোড হচ্ছে অবশ্য, তো তোমরা একদম সাটিয়ে সেটিয়ে একদম পুরো সাপোর্ট করো, ঠিক আছে, সাটিয়ে সাপোর্ট করো, সাপোর্টের কোনো কমতি রেখো না, ঠিক আছে। এরপর থেকে একদম পুরো হুড়িয়ে ভ্লগ আসবে, কোনো কথা হবে না। তো খুব মজা হতে চলেছে, ঠিক আছে। আমার ফাইনাল এক্সাম শেষ হওয়ার পরেই আবারও নতুন করে আবার সব ভ্লগ আসবে। তো যাই হোক, তোমরা সাপোর্ট করতে থাকো, ঠিক আছে। কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে।